আমার একটা বন্ধু আছে ডাক্তার ঠিক আছে তা সে পার্সোনাল ডাক্তার সে সব লেডিসের ডাক্তার বুঝতে পেরেছিস তো তা তার সাথে যোগাযোগ করে তার বাড়িতেই তোর বোনকে ডেলিভারি করে দিচ্ছি বুঝলি তো হসপিটালে ভর্তি করার দরকার নাই নার্সের ভূমি নিয়ে যাওয়ার দরকার নাই ওখানে একটা খিটকালে চাপ সৃষ্টি হবে বুঝতে পেরেছিস তো হ্যাঁ বুঝতে পেরেছি কাকা বাবু কিন্তু বাচ্চাটাকে কোথা ডেলিভারি করে বাই করবে আরে কেলা ওর বাড়িতেই ডেলিভারি হবে বাচ্চাটা বুঝতে পেরেছিস তো লুকিয়ে লুকিয়ে করবে যাতে লোকে জানা জানি না হয় কিন্তু একটু খরচাটা বেশি পড়বে বেশি পড়লেও কিছু করার নাই তা তুই যদি বলিস সেই ডাক্তারের সাথে আমি যোগাযোগ করে দিতে পারি হ্যাঁ কাকা বাবু দেখেন তাহলে অল্প খরচার মধ্যে যদি বাচ্চাটা পকাত করে বেরিয়ে যায় তাহলে ভালোই হবে কে আলাদা ছেলে পকাত করে আবার বাচ্চা বের হয় পুরো মোবাইল দিয়ে স্লিপ করে টেনে বাইক করতে হবে হ্যাঁ তো বাচ্চা বাইক হইতে আবার মোবাইল লাগে নাকি ওই বগা মারা নিয়ে তো আমি কথা বলতে বললাম চুপ করে থাক তো কাকা বাবু আমি শুনেছি সিজার করে বাচ্চা হয় নরমালে বাচ্চা হয় কিন্তু পুরা মোবাইল দিয়ে স্লিপ করে বাচ্চা হয় সেটা তো বুঝলাম না ওরে কেলা তার মানে হচ্ছে মাল্লু মাল্লু মেন হচ্ছে টাকা বুঝলি তো দশ হাজারের জায়গায় যেই পনেরো হাজার খরচা করবে আর কেউ জানতে পারবে না খুব সহজেই ওরা বাচ্চা বাই করে দেবে ট্যাবলেটের দ্বারাই ধর কেলা চুদা সে ট্যাবলেট খেয়ে বাচ্চা বাই করবে না ইঞ্জেকশনের দ্বারা বাই করবে সেটা ডাক্তার বুঝবে তুই পনেরো হাজার খরচা করতে পারবি নাকি তাই বল হ্যাঁ কাকা বাবু পনেরো আমি খরচা করতে পারবো ব্যাস হয়ে গেল আর কোনো কথা নেই কো পরশুদিন তুই আমাকে আমার কাছে চলে আসবি ঠিক আছে তোর দিদিকে সাথে করে নিয়ে আমি তোকে নিয়ে যাবো তাই হবে কাকা বাবু আচ্ছা বেশ ঠিক আছে নে তোর টাকা নে কাকাবাবু তুমি কিন্তু মাছে তেলে মাছ ভেজে নিলে আর কিছু দাও মারা আমাকে এই জৈন্য ফেদা কোনো মানুষের উপকার করতে নাই হবে আমি টাকা আদায় করে দিলাম আমি তো তোর সাথে কথা বলে নিচিবে তুই দু লাখ লিবি আমি এক লাখ লিবো হ্যাঁ আবার কি বলে বলছি আর কিছু দাও আমি যদি বিচারের স্পটে না থাকতাম আমি যদি হম্বি তুমি না করতাম তো টাকা আদায় করতে পাতিল হবে তো পাতিল টাকা আদায় করতে ওবে বগাইতে মানুষের মতো কাজ কর বোকা চুদা না না সেই জৈন্য লাই অপারেশন করতে আবার বুঝি মেলা টাকা খরচ হবে সেই জন্য যদি কিছু দিত সে অত চাপ নিছিস কেন বে তুই আমি আছি তো বেশ বেশ তাই হবে কাকা বাবু

শুধু মার্ডার করলেই হয় না বুঝলি তো এরকম গোপন কেশও টাকা ইনকাম করা যায় বুঝতে পারলি তো হ্যাঁ বাবা সেটা বুঝতে পারলাম এক কাজ কর তো বলায়ের খাসির দোকানে যা ঠিক আছে দেখ এক কেজি খাসির মাংস দেখে লিখা চর্বি দেখে বলায়কে বলবি বাবা টাকা দিয়ে দিবে ঠিক আছে বাবা ভগবান পরের হারাম খেয়ে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করে যেন দুনিয়া থেকে যেতে পারি ভগবান শালা মানুষ হবে শালা জানোয়ার শালা হারামি শালা সে ছোট থেকে ওই রকম শালা শালাকে মনে করলাম আজ ভালো না হলে কাল হবে কাল না হলে পোষ হবে পোষ না হলে তারপর দিন ভালো হবে ও শালা মাসের পর মাস চলে যায় বছরের পর বছর চলে যায় শালা ভালো হয় না শালায় মন শালা গো তাই না বটে তিন তিনটি লাখ টাকা ঘর থেকে চলে গেল কথা কুকুরটাকে কাকে সময় ইচ্ছা হচ্ছে মুকে মারوني করে মারি কাটি আমি এই না দেখো পট্টা কত শুনো তুমি কি আর কাছোইতে পেতে পাও না হ্যাঁ তিন ওটাকে যেরকম কইতে গেল বাবা তিন তিন লাখ টাকা চলে গেল

মঙ্গলকালী ভদ্রকি তপালি দুর্গা সামি সহীতী ও বে ক্লী চামুণায়ে নম এীং ক্লী চামুণায়ে নম ক্রীং ক্রীং चामुंडाए छटस ओ श्यांडा साधु बाबा ओम क्ली चामुंडाई नव छट फट फट विष्णु

সাধু বাবা আমার অন্যায় হয়ে গেছে আর কোনো দিনও করব না তোমার এই মরার মাথার কাছে আমি ক্ষমা চাই আর না দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে নির্বোধ পাপি তাহলে একটা বিড়ি দাও সাধু বাবা খেতে খেতে পালাই বেরু খান ছেলে শুয়ে আমার ধ্যান ভঙ্গ ওম ভীম বাবা আবার অন্ধ কই দিবে পালাইলো পালাচ্ছি তো বাবা সাধু বাবা পালাচ্ছি আর না বাবা পালাচ্ছি ওম ভীম নব ছটপট ওহ দুনিয়াতে জন্মলিয়ে কি জন্তু নাই ফুৰিছে ভগবান ভগবান গো যে ডাল ধরছে সেডালই মত মত মদ মত করে ভেঙে গেছে একটা মতে সুনির্দিষ্ট রাস্তা দেখিয়ে দাও ভগবান তাই শুনে ভগবান আমার কথা আমি পাপী মহা পাপী আমি বানের জীবন মনে ঘুচি দিলে আর আহবো না না রে কেও আবার উপায় নাই বানায় এত তাড়াতাড়ি মৰি গেলে আর কোনো কিছু ফিৰত আই বনাই সব মাটি ঘাট রাস্তা ঘাট মানুহজনক মহা দেখতে পাব ন মূল্য হবে না কোন এখন বড়া আমাকে এটা গভীর চিন্তা কৰি থাকবে কি কৰিলে কি করা যায়